কমপক্ষে কয়টি উপাত্ত দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা যায়? এটা হচ্ছে তোমাদের টাইপ ওয়ানের এমসিকিউর মধ্যে পড়েছে। দেখো বলছে যে কমপক্ষে কয়টি উপাত্ত দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা যায়। মনে রাখবা যে যদি তিনটা উপাত্ত দেয়া থাকে তাহলে ওই ক্ষেত্রে একটি ত্রিভুজ আঁকা যায়। এক্ষেত্রে তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ত্রিভুজ অঙ্কনের জন্য যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের একবার জানতে হবে, কারণ এটাই যে আসবে এটার কিন্তু কোনো মানে নাই। এখন শর্তগুলা তোমরা দেখো যে কেন আমি বলছি যে কমপক্ষে হচ্ছে তিনটি উপাত্ত দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা যায়। দেখো আমরা যদি ত্রিভুজ অঙ্কনের শর্তগুলো একবার খেয়াল করি, এখানে কি আছে যে কমপক্ষে তিনটি উপাত্ত থাকবে। উপাত্তগুলো কি কি হতে পারে? যেমন ত্রিভুজ আঁকতে গেলে তিনটি বাহু থাকতে হবে, তিনটি বাহু, তার মানে উপাত্ত কয়টা আছে? তিনটি আছে। আবার দুইটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকতে পারে, তার মানে দুইটা বাহু অন্তর্ভুক্ত কোণ, উপাত্ত কিন্তু তিনটি। তারপর ধরো যে দুইটা কোণ ও তাদের সংলগ্ন বাহু, তাহলে উপাত্ত কয়টা পাচ্ছ? তিনটি। তারপর থাকতে পারে যে দুইটি কোণ দেয়া থাকতে পারে আর একটির বিপরীত বাহু দেয়া থাকতে পারে, তার মানে উপাত্ত কয়টা দেয়া আছে? তিনটি। তারপর ধরো যে দুইটি বাহু ও তাদের একটির বিপরীত কোণ দেয়া থাকতে পারে, উপাত্ত কিন্তু তিনটি আছে। একইভাবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ দেয়া থাকতে পারে, অপর একটি বাহু দেয়া থাকতে পারে, তার মানে সেখানেও কিন্তু হচ্ছে কি হচ্ছে উপাত্ত কিন্তু তিনটা পাচ্ছ, ঠিক আছে। অর্থাৎ সর্বক্ষেত্রেই হচ্ছে আমাদের কিন্তু তিনটি উপাত্তেরই প্রয়োজন পড়ছে।